আজকের এই ভিডিওতে এমন একজন দুঃখিনী মায়ের ঘটনা আপনাদেরকে বলতে চলেছি, এমন একজন কষ্টে থাকা মহিলার ঘটনা আপনাদেরকে বলতে চলেছি, যে ঘটনাটি শুনে আপনারা কোনোভাবে নিজের চোখের পানি ধরে রাখতে পারবেন না। আজকের এই ঘটনাটি ফাতেমা আক্তার নামের একজন জনম দুঃখিনী মায়ের। এই মায়ের জীবনে এমন কাহিনী ঘটেছে, এমন কিছু কষ্ট রয়েছে যে কষ্টগুলো আপনি ভাগ নিতে গেলে আপনার অন্তর খান খান হয়ে যাবে, হৃদয় থেকে একদম রক্তক্ষরণ শুরু হয়ে যাবে, আপনার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়বে। আমি কেন বলছি কথা সবই বুঝতে পারবেন আর একটু পর। আমি সব কিছুই আপনাদেরকে আজকে খুলে বলবো। এবং এই ফাতেমা আক্তারের সাথে এমন কিছু ঘটনা ঘটেছিল যে ঘটনা হয়তোবা আপনি কখনোই মেনে নিতে পারবেন না। তাই আজকের এই ভিডিওটি জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ফাতেমা আক্তারের এই ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ফাতেমা আক্তারের সেই হৃদয় বিদারক ঘটনাটি শুনে আসি। ফাতেমা আক্তারের বয়স যখন মাত্র ত্রিশ বছর, তখন তার স্বামী মারা যান। ফাতেমার ছিল দুইটি ছেলে সন্তান। তিনি তার এই দুই ছেলে সন্তানকে নিয়ে অনেক অসহায় হয়ে পড়েন। তিনি কি করবেন ভেবে উঠতে পারছিলেন না, সংসারই বা কীভাবে চালাবেন এই চিন্তায় তিনি সব সময় ডিপ্রেশনে পড়ে থাকতেন। অল্প বয়সেই স্বামী হারা এই ফাতেমা আক্তার খুবই চিন্তায় পড়ে গিয়ে কোনো উপায় না পেয়ে মানুষের বাড়ি কাজ করা শুরু করে দিলেন এবং মানুষের বাসায় কাজ করে যা পেতেন সেটা দিয়েই কোনো রকমভাবে সংসার চালাতেন। এভাবেই তাদের দিন কাটতে থাকলো। ফাতেমা আক্তার কাজ করে যা পেত তা দিয়ে সংসার চালাতো এবং তার দুই ছেলের লেখাপড়ার খরচ চালাতো। দেখতে দেখতে ফাতেমা আক্তারের দুই সন্তান আকিব এবং সাকিব, তারা দুইজনই বড় হয়ে যায়। ফাতেমা তার সন্তানদের জন্য অল্প অল্প করে কিছু টাকা জমা করে রেখেছিল, তাদের দুইজনের মধ্যে একজনকে যাতে বিদেশে পাঠাতে পারে। প্রবাসে গিয়ে সেই ছেলেটি যদি ভালো একটা পজিশনে যেতে পারে তাহলে হয়তোবা তার মায়ের কষ্টটা সার্থক হবে, তার কষ্টটা দূর হবে এবং তার ছোট ভাইকেও সে দেখে শুনে রাখতে পারবে, তাদের সংসারটা অনেক সুখে শান্তিতে ভরে যাবে। আর এই চিন্তা করেই তার মা কিছু টাকা রোজগার করে রেখেছিল যাতে এক সন্তানকে তিনি বাহিরে পাঠাতে পারেন। ফাতেমা চেয়েছিল তার বড় ছেলে আকিবকে বিয়ে শাদী করিয়ে তারপর তাকে প্রবাসে পাঠিয়ে দিবে।
আকিব প্রথমে রাজি না হলেও তারপর মায়ের মুখের দিকে তাকিয়ে মায়ের চোখের পানি দেখে রাজি হয়ে যায়। এরপর ফাতেমা আক্তার তার এই বড় ছেলে আকিবের জন্য সুন্দর একটি মেয়ে দেখে তাকে বিয়ে করিয়ে দেয় এবং বিয়ের তিন মাস পর আকিব বিদেশ চলে যায় এবং প্রবাসে যাওয়ার পর আল্লাহ তাআলার রহমতে আকিব খুব ভালো একটি পজিশনে চাকরি পেয়ে যায়। আর সেখানে তার দিনকাল ভালোই কাটছিল এবং অনেক টাকা পয়সাও উপার্জন করতে পারছিল। এক পর্যায়ে আকিব সিদ্ধান্ত নেয় যে যেহেতু সে ভালো পজিশনে আছে এবং ভালো একটা জব করে আর এখানে বেতনও অনেক বেশি, তাই সাকিবকেও বিদেশে নিয়ে আসবে, যাতে করে তারা দুই ভাই টাকা পয়সা উপার্জন করে তাদের মাকে অনেক সুখে শান্তিতে রাখতে পারে, তাদের মায়ের পায়ের কাছে অনেকগুলো টাকা ঢেলে দিতে পারে, যাতে করে তাদের মা জীবনের সব কষ্ট ভুলে যায় এবং সন্তানদের এরকম সফলতা দেখে অনেক শান্তি পায়। এই ব্যাপারগুলোই চিন্তা করে আকিব সিদ্ধান্ত নিল যে সাকিবকেও দেশের বাইরে নিয়ে আসবে। তাই আকিব তার মায়ের সাথে এই ব্যাপারে কথা বলে। তাদের মা তাদেরকে সম্মতি জানায় একটি শর্তে, আর সেটা হলো সাকিবকেও বিয়ে করার তিন মাস পর বিদেশে যেতে হবে, কারণ বলা তো যায় না যে কার মৃত্যু কখন এসে যায়। তাই ফাতেমা চেয়েছিল সাকিবকেও বিয়ে করিয়ে তার বউকেও বাড়িতে আনলে দুই বউ মিলে হয়তো তাকে নিজের মায়ের মতোই আগলে রাখবে, যেভাবে আগলে রাখত আকিব এবং সাকিব তাদের মাকে, অনুরূপভাবে হয়তোবা ছেলের বউয়েরাও তাকে অনেক সেবা যত্ন করবে এবং নিজের মায়ের মতো আগলে রাখবে। অতঃপর সাকিবকেও বিয়ে করিয়ে দেওয়া হয়। এভাবে কেটে গেল তিন মাস। বড় ভাই আকিব প্রতি মাসে টাকা পাঠাতো। দেখতে দেখতে সাকিবের প্রবাসে যাওয়ার দিন ঘনিয়ে আসলো। তারপর সাকিবও তার ভাইয়ের কাছে প্রবাসে চলে গেল। আর এরপরই চলে আসলো ফাতেমা আক্তারের সেই দুঃখের জীবন, যে দুঃখের কষ্টগুলোর কথা আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম। প্রিয় বন্ধুরা, এখনও যারা ভিডিওতে একটা লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক করে দিন, কেননা এখন আমরা মূল আলোচনায় প্রবেশ করতে যাচ্ছি। ফাতেমা আক্তারের জীবনের এমন দিন সামনে অপেক্ষা করছে, এটা ফাতেমা আক্তার কোনোভাবেই জানতো না। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, তারা দুই ভাই যে টাকা পয়সা প্রবাস থেকে পাঠাতো সে টাকাগুলো তাদের বউয়ের অ্যাকাউন্টে পাঠানো হতো, কেননা তাদের মা ছিল মূর্খ এবং বৃদ্ধ মানুষ, তার পক্ষে এত কিছু বোঝা সম্ভব ছিল না। তাই টাকাগুলো বাধ্য হয়ে তাদের বউয়ের অ্যাকাউন্টে পাঠানো হতো এবং তারা দুই বউ মিলে সেই টাকা দিয়ে অনেক আনন্দ ফুর্তি করত।
বিভিন্ন পার্কে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, বিভিন্ন বড় বড় শপিং মলে যেত এবং রূপচর্চা করত, আর সব টাকা দিয়ে তারা ফুর্তি করে চলতো। মানে তারা দুই বউ মিলে এমন একটা সম্পর্ক গড়েছিল যে একে অন্যকে ছাড়া কোথাও যেত না। তারা সবসময় বান্ধবীর মতো চলাফেরা করত এবং তাদের মনে যা চাইতো তাই করত। আর এদিকে ফাতেমা আক্তার অসুস্থতার কারণে বিছানা থেকে উঠতে পারত না। অনেক সময় সে বিছানায় প্রস্রাব পায়খানা করত, কিন্তু এতে করে তার ছেলের বউয়েরা খুবই রাগান্বিত হতো, তাকে খুবই বকা দিত এবং বলতো, এই বুড়ি, তুই মরতে পারিস না? তুই যদি মরতি তাহলে আমরা একটু শান্তি পেতাম। তোর কারণে আমাদের ঘরটা সব সময় নোংরা হয়ে থাকে। তোর জ্বালায় তো আমরা আমাদের বাড়িতে কোনো বান্ধবী অথবা আমাদের কোনো মেহমানকেও বাড়িতে আনতে পারি না। তোর মতো বুড়ি যেদিন মারা যাবে সেদিন আমরা দুই যা অনেক শান্তি পাবো এবং শান্তি মতো একটু দিন কাটাতে পারবো। তখন সেই বৃদ্ধ মহিলা ফাতেমা আক্তার বলতো, মা, তোমরা আমার ছেলেদের সাথে আমাকে একটু ফোনে কথা বলিয়ে দিও তো। তখন তারা বলতো, কি বললি বুড়ি, কথা বলবি? তোর কথা বলতে হবে কেন? তুই তো জীবনে তোর সন্তানদের সাথে কম কথা বলিসনি, এখন তো কথা বলি আমরা, আমরা তো সব সময় কথা বলি এবং বলি যে তুই অনেক ভালো আছিস। আর আরেকটা কথা হচ্ছে, তোর ছেলেরা সব সময় ব্যস্ত থাকে কাজে, তোর সাথে কথা বলার সময় তাদের হাতে নেই। এগুলো বলে আরও অনেক বকা দিয়ে অনেক অপমান করে তারা রুম থেকে চলে যেত। আর দুই যা মিলে অনেক হাসাহাসি করত। তারা এই বুড়ি মাকে কষ্ট দিয়ে অনেক আনন্দ পেত। আর এদিকে ফাতেমা আক্তার না খেয়ে অসুস্থ হয়ে শুকিয়ে যাচ্ছিল, তার দেহটা প্রায় কঙ্কালের মতোই হয়ে গিয়েছিল। এভাবে চলতে চলতে একটা সময় সেই দিন এসে যায় যেদিন ফাতেমার এই পৃথিবী থেকে চলে যাওয়ার সময় এসে যায়। কিন্তু ফাতেমা মৃত্যুর পূর্বে আকাশের দিকে তাকিয়ে কিছু কথা বলে যায়। কথাগুলো হচ্ছে, বাবা আকিব এবং সাকিব, আমি তোমাদেরকে অনেক কষ্ট করে নিজের শরীরের রক্ত পানি করে দিন রাত পরিশ্রম করে মানুষ করেছিলাম, যাতে করে তোমরা তোমাদের জীবন নিয়ে অনেক সুখী থাকতে পারো। তোমাদের বাবা তোমাদেরকে অনেক ছোট রেখেই এই পৃথিবী ছেড়ে চলে যায়, কিন্তু আমি অভাগিনী তোমাদের মা, আল্লাহ তাআলা তোমাদের পাশে রেখে দেন। তাই হয়তো তোমাদের জন্য আমি কষ্ট করে তোমাদেরকে লালন পালন করতে পেরেছিলাম। কিন্তু বাবা আকিব এবং সাকিব, তোমরা যেদিন থেকে আমাকে ছেড়ে প্রবাসে গেলে সেদিন থেকেই আমি অন্যরকম এক পৃথিবীতে বসবাস শুরু করেছি। আমি এক অন্য ধরনের পৃথিবীকে দেখেছি, যে পৃথিবী আমার স্বামী মারা যাওয়ার পরও আমাকে দেখতে হয়নি।
আমি তখনও এমন অসহায় হয়ে পড়িনি যখন আমার কোনো অভিভাবক ছিল না। কিন্তু আমার অভিভাবক থাকা সত্ত্বেও, তোমাদের মতো দুটো সন্তান থাকা সত্ত্বেও আমার নিজেকে যে এতটা অসহায়ভাবে দেখতে হবে এটা আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। বাবা আকিব এবং সাকিব, তোমরা হয়তো জানো না তোমাদের বউয়েরা আমার সাথে কী ধরনের খারাপ ব্যবহার করত, কতটা কষ্ট দিত, ঠিকভাবে খাবার দিত না, কতটা আঘাত করত আমার মনে, কতটা যন্ত্রণা দিত আমার মনে। এই সব যন্ত্রণা, এই আঘাত, এই কষ্ট তোমাদেরকে বলতে না পারা সেই কথাগুলো মনের মধ্যে নিয়েই আমাকে হয়তোবা কিছুক্ষণের মধ্যেই চলে যেতে হবে। বাবা, বাবা গো, তোমরা হয়তোবা দেশে ফেরার পর আমাকে আর দেখতে পাবে না, দেখতে পাবে হয়তোবা আমার আমার সেই কবরস্থানে পড়ে থাকা সেই কবরটি। তখন এসে হয়তোবা হাউমাউ করে কানবে, কিন্তু মাকে আর পাবে না। মা যে কতটা কষ্ট নিয়ে চলে গেল সেটাও তোমরা জানলে না, জানবেই বা কী করে? তুমিও তো কখনো চাওনি হয়তোবা যে আমার মাকে দাও, আমার মায়ের সাথে কথা বলবো। তোমাদের বউরা হয়তোবা সবসময় তোমাদেরকে বলতো যে তোমাদের মা ভালো আছে, আর সেটা শুনেই তোমরা খুশি হয়ে থাকতে, কিন্তু মায়ের খবর একটা বারের জন্য নিতে না। এটাও ছিল তোমাদের একটা অমনোযোগ এবং অবহেলা। তবুও আমি তোমাদের জন্য দোয়া করে যাচ্ছি, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং অনেক সুখে রাখেন। ভালো থেকো বাবা, এবং আমার জন্য দোয়া করো। এই কথাগুলো বলেই এই ফাতেমা আক্তার এই পৃথিবী ছেড়ে চলে যায়। প্রিয় বন্ধুরা, এরকম একটি ঘটনা আপনি কিভাবে মেনে নেবেন? কিভাবে আপনি নিজেকে ক্ষমা করবেন? একজন মা সারাটি জীবন নিজের জন্য, নিজের সন্তানের জন্য এত পরিশ্রম করলো, শেষ মুহূর্ত এসে সে এতটা কষ্ট নিয়ে পৃথিবী ছেড়ে চলে গেল, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা সেই মায়ের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন সেই মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আর সেই সন্তানদেরকে যেন এই সব ঘটনা জানার তৌফিক দান করেন এবং সেই সন্তানেরা যেন তাদের বউকে এর উচিত জবাব দিতে পারেন। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান করুন। আরেকটা কথা, আপনি কখনোই আপনার পিতামাতার সাথে এমন আচরণ করবেন না যে আচরণে তাদের অন্তরে আঘাত লাগবে। আর যদি কখনো করে থাকেন তাহলে অবশ্যই তাদের কাছে ক্ষমা চেয়ে নেবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর হ্যাঁ, এই যে স্ক্রিনে দেখানো ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটি ভিডিও আপনি দেখতে পারেন। আশা করছি এই ভিডিওগুলো আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।